গাইস, সোশ্যাল মিডিয়া খুললে এখন দেখতে পাচ্ছি কিন্তু এই বিরিয়ানির নাম briyani bong. তো এই বিরিয়ানিটা আজকে আমি নেওয়ার জন্য আমি মধ্যমগ্রামে গিয়ে বিরিয়ানিটা নিয়ে এসেছি, তার সঙ্গে নিয়ে এসেছি আমি Ujjwal dar biryani. তো এই বিরিয়ানিটার তো নাম অনেক শুনেছি, কলকাতা স্টাইলের নাকি বিরিয়ানি খেতে কিরকম আর বিরিয়ানিটা কি কোয়ালিটির বিরিয়ানি সেটা আজকে আমি দেখবো। ওই জন্য কলকাতায় গেছিলাম আজকে আমি মধ্যমগ্রামে বিরিয়ানি আনতে। তো বিরিয়ানি তো নিয়ে চলে এসেছি, প্লাস উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে চলে এসেছি। তো দুটো বিরিয়ানি খুলবো, খুলে দেখবো যে কোনটা বেটার। চলো খুলে যাক, দেখা যাক। গাইস, বিরিয়ানি বঙের বিরিয়ানি ঢাকনা আমি খুললাম, তো ভালো কোয়ান্টিটি কিন্তু একটা রাইস দিয়েছে, দেখতে পাচ্ছ না ভরে ভরে রাইস আছে। তো ঢালা যাক, ঢেলে কি কি আছে দেখা যাক বিরিয়ানি বঙের বিরিয়ানিতে কি পাবো। ক্যামেরাম্যান দেখাবে, দেখো একটা দিয়েছে চিকেনের সাইজ, এই যে দেখতে পাচ্ছ কি চিকেন ভালোই দিয়েছে, একটা চিকেনের সাইজ খুব সুন্দর। একটা আলু দিয়েছে, এই সাইজে একটা আলু দিয়েছে। আর বিরিয়ানিটা কিন্তু এই যে বিরিয়ানি দেখতে পাচ্ছ, এই যে বিরিয়ানি। তো এবার উজ্জ্বল বিরিয়ানিটা দেখা যাক কিরকম। উজ্জ্বল বিরিয়ানিটা দেখবো, এই যে লেখা আছে mega fast food centre Ujjwal biryani. Ujjwal বিরিয়ানিটা খুলবো, এই খুলে গেল উজ্জ্বলদার হাড়ি। উজ্জ্বলদার বিরিয়ানিটা দেখতে পাচ্ছ একদম ভরে কোয়ান্টিটি, একদম কোয়ান্টিটিটা কার বেশি দেখা যাক। ওরে বাবা, তো থালাই হচ্ছে না গো, এত বড় কোয়ান্টিটি দিয়ে দিয়েছে। আলু, এই দেখ একটা আলু দিয়েছে। ওরে বাবা, jumbo size chicken leg piece উজ্জ্বলদার বিরিয়ানিতে। তারপরে দেখা যাক আর কি দিয়েছে, রাইস, এই যে দেখতে পাচ্ছ রাইস। রাইসটার মধ্যে তো ডিফারেন্টটা তোমার দেখাচ্ছি আমি ক্যামেরাম্যানকে দেখানোর জন্য। এই রাইসটা একটু বেশি মশলা আছে, এই রাইসটা একটু হালকা মশলা, একটু ব্রাউন ব্রাউন, এটা একটু ইয়েলো ইয়েলো, ঠিক আছে। তো উজ্জ্বলদা আলু আলুটা কোনো ব্রাউন কালারের, ঠিক আছে। তো আর এইটা আলুটা একটু হলুদ কালারের। উজ্জ্বল আলুটা আমি ভাঙছি, এই দেখো উজ্জ্বল আলু একদম অনায়াসে ভেঙে গেল। ও লাভলি। বিরিয়ানি বঙ্গের আলুটা আমি দেখাবো তোমাদেরকে, যা দিচ্ছি অরিজিনাল রিভিউ দিচ্ছি, কোনো ফেক না, কোনো দালালি খেয়ে না। বিরিয়ানি বঙ্গের আলুটাও একদম তুলতুলে ভালো আলু। গাইস ফাইনালি নিয়ে নিয়েছি বিরিয়ানি বঙ্গের বিরিয়ানি। যেহেতু আমি কলকাতার ছেলে, এটা নাকি কলকাতা স্টাইলের বিরিয়ানি, তো আমি আজকে এই বিরিয়ানিটা প্রথম ট্রাই করবো, ট্রাই করে দেখবো। এই বিরিয়ানিটার দাম নিয়েছে একশো পঁচাশি টাকা। আর কলকাতার অ্যাভারেজ বিরিয়ানি কিনে দেখা যাক খেয়ে। না ভাই, আমি বলছি এটা কলকাতা স্টাইলের বিরিয়ানি আমার লাগেনি, কারণ আমি তো কলকাতার ছেলে, কলকাতা বিরিয়ানি খাই। এই বিরিয়ানিটা আমার অ্যাভারেজ কলকাতা স্টাইলের বিরিয়ানি মনে হয়নি, এক নম্বর। দু নম্বর একটু মানে বেশি মশলাদায়ক, একটু দেখো গ্রেভি হাতে লেগে আছে, তেল তেল। তো এই বিরিয়ানিটা আমার জন্য কলকাতা একশো আশি টাকা বা পঞ্চাশ টাকা বিরিয়ানি এটা না, কলকাতায় এই বিরিয়ানি একশো টাকায় পাওয়া যায়। আমি কলকাতার ছেলে, বিরিয়ানি প্রচুর খাই, আমার ভিডিও দেখেছো, তো আমার এটা মনে হলো। উজ্জ্বল বিরিয়ানি খেয়ে দেখা যাক। উজ্জ্বল দারের বিরিয়ানি দেখতে পাচ্ছ, এটার দাম একশো সত্তর টাকা।
বিরিয়ানির একটা আলাদা সুন্দর ফ্লেভার আছে, এটা মশলা যুক্ত এটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা গন্ধ আছে। আর চিকেন একটা বড় লেগ পিস দিয়েছে, একশো সত্তর টাকা এত বড় একটা লেগ পিস। তো আমার জন্য যদি বলো দশের মধ্যে রেটিং দেবো উজ্জ্বল দাকে আমি সাড়ে নয়। আর এই এই যে বিরিয়ানিটা যদি বলো আমার, আচ্ছা আমি আমার দিক দিয়ে বলছি, এইটা অ্যাভারেজ রেটিং সাড়ে চার। একশো আশি টাকা বিরিয়ানি, পঁচাশি টাকা বিরিয়ানি এটা না, কলকাতায় এর দিয়ে ভালো বিরিয়ানি পাওয়া যায় একশো টাকায়। এটা আমার এটা আমার রিভিউ।